আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রোগ ব্যাধি থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা মিম পেশ হুম, মিম জবর মা, হুম্মা, আল্লাহুম্মা। হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি। হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আউ, জাল পেশ যু, আউযু, বা জের বি, কাফ জবর কা, বিকা, আউযু বিকা। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, বা জবর বা, র জবর র, বারো, সদ জের সি, বারো সি, মিনাল বারসি। ওয়াও লাম জবর ওয়াল, জিম পেশ জু, ওয়াল জু, নুন ওয়াও পেশ নু, ওয়াল জুনু, নুন জের নি, ওয়াল জুনুনি। ওয়াও লাম জবর ওয়াল, জিম পেশ জু, ওয়াল জু, জাল আলিফ জবর জা, জুজা, মিম জের মি, ওয়াল জুজামি। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়ামিন, সিন ইয়া জবর সাই, ইয়া জের ই, সাইয়ি, হামজা লাম জের ইল, সাইয়ি ইল, হামজা সিন জবর আস, কফ আলিফ জবর ক, আস ক, মিম জের মি, আস কমি। এখানে অক্ফ করিলে আস কম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। সম্মানিত বন্ধুগণ, এখানে বাংলায় উচ্চারণ দেওয়া হয়েছে। আপনারা যারা আরবি পড়তে পারেন না তাদেরকে বলবো, বাংলা দেখে আরবির সাথে মিলাতে পারবেন না, এজন্য শুনে শুনে মুখস্থ করাটাই সবচেয়ে উত্তম। এই দোয়ার অর্থ, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় গ্রহণ করতেছি শ্রুতিরোগ, পাগলামি, মানসিক রোগ, কুষ্ঠরোগ এবং সকল খারাপ রোগ ব্যাধি থেকে। বন্ধুগণ, এরকম আরও দোয়া পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।